আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel B C S Our Dream. একটি বর্গের প্রতিটি বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি করা হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? এটি এটিও দুই হাজার ষোলো এর প্রশ্ন। তাহলে এখানে এই অঙ্ক আমরা শর্টকাটেই করব। A plus B plus A B by একশো, এই সূত্র দিয়ে করব। যদি এই অঙ্কটা অন্যভাবে থাকে তাও মনে রাখবেন যে এ এর আগে কিন্তু প্লাস আর বি এর আগে ও প্লাস, বৃদ্ধি বোঝাচ্ছে এই জন্য। যদি এটা দ্বারা হ্রাস বোঝাতো তাহলে এ এর আগে মাইনাস দিতাম, যদি বি হ্রাস বোঝাতো বি এর আগে মাইনাস দিতাম। যদি একটা বৃদ্ধি একটা হ্রাস, তো যেটা বৃদ্ধি বোঝাবে সেটার আগে প্লাস আর যেটা হ্রাস বোঝাবে তার আগে মাইনাস। তাহলে এখানে যেহেতু বর্গক্ষেত্র হচ্ছে বৃদ্ধি বলছে, এখন বর্গক্ষেত্র যেহেতু তার একটা বললেই দুটো বোঝায়, তাহলে এখানে এ মানেও দশ আবার বি মানেও দশ, আর দুটোই হচ্ছে বৃদ্ধি, কারণ হচ্ছে বৃদ্ধি বোঝাচ্ছে হ্রাস নেই। তাহলে আমরা লিখতে হবে দশ যোগ দশ যোগ দশ গুণ দশ বাই একশো। তাহলে এখানে ক্যালকুলেশন করে দাঁড়াচ্ছে এখানে বিশ প্লাস, এখানে কাটাকাটি করলে হচ্ছে একশো বাই একশো, এরকম কাটাকাটি করলে দাঁড়াচ্ছে এক, তাহলে এখানে দাঁড়াচ্ছে একুশ বা একুশ। তাহলে এটা যেহেতু অ্যান্সারটা প্লাস আছে, কিছু নেই মানে তো প্লাস, তাহলে এটা বৃদ্ধি হচ্ছে, এটা বৃদ্ধি বোঝাচ্ছে, ঠিক আছে। তাহলে অ্যান্সারটা হবে একুশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। একইভাবে বলা হচ্ছে যদি একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল কত পার্সেন্ট বৃদ্ধি পাবে। একইভাবে A plus B plus A B by একশো, যেহেতু ত্রিশ করে বৃদ্ধি পাচ্ছে এটাও তিরিশ প্লাস এটাও তিরিশ প্লাস তিরিশ গুণ তিরিশ বাই একশো, তাহলে এখানে দাঁড়াচ্ছে ষাট হচ্ছে, আর এখানে কাটাকাটি হলে নয়, তাহলে এখানে যে দাঁড়াচ্ছে হচ্ছে সিক্সটি নাইন, যেহেতু বৃদ্ধি এটা পার্সেন্ট, তাহলে এটা হচ্ছে সিক্সটি নাইন পার্সেন্ট বৃদ্ধি পাবে, এটা অ্যান্সার, আর এটার জন্য এটা অ্যান্সার। আশা করি এই টাইপের অঙ্ক যদি আসে তাহলে অবশ্যই আপনি পারবেন।